গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো মা ব্রেকফাস্টে করেছে ডিম টোস্ট, তো সেটা এখন আমি খেয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অনেকদিন ধরে মানে ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য অনেক অনেক সরি তোমাদেরকে। তো কিছু করার নেই, সময় করে উঠতে পারছি না। তো কিছু ক্লিপ নেওয়া ছিল, সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করছি। ঋতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছে, তাই এখন ঘুমিয়ে পড়েছে। আমি চান করে এসেছি, দেখে তো বুঝতেই পারছো। আর এখানটা দেখো ভাত খাওয়ার সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে রান্না হয়েছে পালং শাক আর মাছের ঝাল। তো এই হচ্ছে, তো পালং শাক মাছের ঝাল দিয়ে মনে পড়লো আজকে হচ্ছে রবিবার, তো রুদ্র আসবে বিকালবেলা, তাই সকালবেলা ও আর আসেনি, বিকালবেলা আবার চিকেন নিয়ে আসবে, তো চিকেন রান্না করা হবে। আর এখন দেখো সকালবেলা চিংড়ি মাছ দিয়ে পালং শাক খেয়ে নিচ্ছি, আর সাথে খাবো হচ্ছে মাছের ঝাল, তো যেটা বললাম। তো চলো এখন ভাতগুলো খেয়ে নিই।
তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো না তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব, ভিডিওগুলো পুরো পুরো ওয়াচ করো। তো দেখো এখানে ভাত খেয়ে নিচ্ছি পালং শাক দিয়ে, চিংড়ি মাছ অনেকগুলোই ছিল। তারপরে দেখো তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যাবেলা। এখন সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আজকে সানডে বলে মা একটু চটপাটা ইভিনিং স্ন্যাক্স বানিয়েছে, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আজকে বানিয়েছে হচ্ছে পাস্তা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পাস্তা বানানো হয়েছে। তো ডিম টিম দেওয়া হয়নি, ডিম দিলে ভালোই লাগতো। আর এখানটা দেখো ঋতু এখন এ করছে, ওর বাবা কিন্তু এখন চলে এসছে। আর এই সময়টা ভিডিওটা ওর বাবাই করেছিল। আর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, তাই দোলায় দেওয়া হয়েছে, কিন্তু ও ঘুমোয়নি, ও খেলা করছে। আর আমি আর মা কিন্তু রান্না করে নিচ্ছিলাম, কারণটা হচ্ছে ওর বাবার একটা কাজের খবর এসেছে, তাই জন্য কাজে যাবে, তাই জন্য।
ঋতু কি করছে? ঋতু তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? হাত খাচ্ছো? হ্যাঁ, হাত খাচ্ছো? তুমি হাত খাচ্ছো? হ্যাঁ, হাত খাচ্ছো। আর এ কি, তুমি বাইরে হাফ চলে এসছো তো? হ্যাঁ, কি হচ্ছে ওটা? ফেলু হচ্ছে?
তো দেখো তখন যেমনটা বলছিলাম, ওর বাবা কিন্তু খেয়ে কাজে চলে গেছে সাড়ে আটটার সময়। আর এখানটা দেখো এখন সাড়ে নটার মতো বাজছে। তো যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই চিকেন টিকেন সমস্ত ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি আর মা দুজনে মিলে খেয়ে নেবো। আর আজকে একটু মা আলু দিয়েছে চিকেনে, তো আবার কিছুটা রেখে দেওয়া হয়েছে, সেটা আবার পরের দিনে আমি খাবো সকালবেলা। তারপরে দেখো এখানটা দেখা করছি পরের দিনে সকালে। তো এই যে ও এখন ঘুমাচ্ছে, দুপুর দুপুরবেলাই বলা যায়, সকাল নয়। তো এখন ওই সাড়ে এগারোটার মতো বাজছে, ও তার এখন কিন্তু উঠবে। আর ওখানটা তোমরা দেখতে পাচ্ছ ওর দুধ রেডি করা আছে, কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, খায়ও নি। তো ঘুম থেকে উঠে খেয়ে তারপরে কিন্তু চান করবে। আর আমি সমস্ত জামা কাপড় যেগুলো শুকনো দেওয়া ছিল সেগুলো তুলে এনে এখন ভাঁজ করে রাখছি, জায়গা মতো রেখে দেবো। তারপরে কিন্তু আর আজকে প্রচণ্ড রোদ উঠেছিল জানো না, তাই জন্য সমস্ত কিছু শুকিয়ে গেছে, ওর জামা আমার জামা সমস্ত শুকিয়ে গেছে। তারপরে ও কিন্তু উঠে খেয়ে চান করে আবার ঘুমিয়ে পড়েছিল। আবার দেখো এখানটা আমরা ভাত খেতে বসেছি, আর তারপরে কিন্তু উঠে পড়েছিল ভাত খেতে বসতে বসতেই। আর আজকে সিম্পল মেনু রান্না হয়েছিল, তো সেটা তোমরা তো দেখতেই পেলে। আর এখন দেখো ও খেলা করছে এইখানটায়। তো ঘুমন ঘুম পাড়ানো হয়েছিল, কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর এখন ঘুমোতে চাইছে না। এবার আমি ঘুমোবো, আমি আর ঘুমোতে পারবো না দুপুরবেলা। তো এরকমটা মাঝে মাঝে করে, মাঝে মাঝে আবার খুবই ঘুমে দুপুরবেলা। তো এই আর কি। আর তোমরা শুনতে পারছো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ও কী পরিমাণে চিৎকার করছে। তো এরকমটাই করে জেগে থাকলে, এত কথা বলতে শিখেছে এখন। আর এখানটা দেখো আমরা গিয়েছিলাম হচ্ছে ব্যাংকে একটা কাজে, তো ভীষণই পার্সোনাল কাজ, তো তখন কাজটা হয়ে যাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই গিয়েছিলাম আর কি। তো ভীষণই খুশি দেখতে পাচ্ছ আমাদেরকে, কারণ কাজ ব্যাংকের কাজটা তো হয়ে গেছে, কিন্তু পরে যে কাজটা বাকি আছে সেটা এখনও হয়নি, সেটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো এখান থেকে নিয়েছিলাম হচ্ছে শসা, শসা যে বিক্রি করছে সে আখের রসও বিক্রি করছিল, তাই জন্য এখানটা একটু আখের রস খেয়ে নিলাম। আর তারপরে দেখো গিয়েছিলাম হচ্ছে আমাদের নতুন ঘর যেখানটায় হচ্ছে আমাদের শ্বশুর বাড়িতে আর কি, তো সেখানে গিয়েছিলাম আজকে। তো এখানটা দেখো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ঘর কতটা ঠিক হয়ে গেছে। তো প্লাস্টারগুলো হয়ে গেছে, খালি মেঝে বাকি আর বাথরুমটা করা বাকি, তাহলে কিন্তু ঘর কমপ্লিট হয়ে যাবে। আর সাথে সাথে জানলা দরজা লাগিয়ে দিলে রং করে নিলে হয়ে যাবে। তারপরে কিন্তু দেখো আমরা চলে এসেছিলাম তো বাড়িতে। আর আজকে একাদশী ছিল বলে একাদশীর দিন আমি ভাত তো খাইনি, আর শুধু সাবু খেয়েছিলাম। আর রুদ্র কিন্তু ওর বাড়িতে ভাত খেয়ে নিয়েছিল। তারপরে দেখো এখানটাকে চা করে দিলাম রুদ্রকে, তো ও চা খেলো। আর এখানটা দেখো ঋতশ্রী এখন খেলা করছে, তো খেলছে খেলুক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আর তারপরে কিন্তু রাত্রিবেলা রুদ্র চলে গিয়েছিল। তো তারপরে মা আবার সাবু বানিয়েছিল, সাবু বানিয়েছিল বলতে গেলে সাবু মেখেছিল দুধ দিয়ে, সরি দুধ দিয়ে না, দই দিয়ে কলা দিয়ে সাবু মাখা হয়েছিল। তো সেটা সন্ধ্যাবেলা খেয়েছিলাম। এই যে সাবু মাখা দেখেই তো বুঝতে পারছো। আর সাবু মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লাগে, বিশেষ করে মায়ের হাতে মাখলে। আমি জীবনে কোনোদিনও সাবু মেখে খাইনি, মাই মেখে খায়। আর যখন মানে ওখানে থাকি তখন কিন্তু জল দিয়ে মাঝে মাঝে খেয়ে নিই, না না হলে সাবুর খিচুড়ি করে খাই, কোনোদিন সাবু মেখে খাই না। তো দেখো এখানটাকে সাবু আমি খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো মা সাবু দিয়ে সবজি বানিয়েছিল ডাল ছাড়া। তো ডাল ছাড়া হলুদ ছাড়া সাবুর সবজি আর সাথে ফল। তো এই হচ্ছে আমাদের রাত্রিরের ডিনার, মানে একাদশীর দিন রাত্রিরের ডিনার। তো রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই রেসিপি শেয়ার করবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।